মামলাটা ছিল।
সেটাই।
মনে করি যে যিনি মামলা করছেন এটা যথার্থই জনস্বার্থে এই ধরনের পদক্ষেপ নেওয়া উচিত। বিজ্ঞ আদালত যে আদেশ দিয়েছেন এইটাও জনস্বার্থে, এবং যে অবজারভেশনগুলি দিছেন এটা আমাদের জনস্বার্থে। আর আমরাও এটা আমি ওনাদের আইনজীবী হিসেবেও বলি যে জনস্বার্থ যে সমস্ত অফিস আদালত, হ্যাঁ, সেইগুলিকে জন গুরুত্বপূর্ণ স্থান হিসেবে বিবেচনা করে বিদ্যুৎ নিশ্চিত করা, অফিস টাইমে নিশ্চিত করা উচিত। এবং এই বিষয়ে বিজ্ঞ আদালত যে পরামর্শ দিবেন, আমি হবিগঞ্জ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডকেও বলবো সেইভাবে ওনারা যেন বিদ্যুৎ বিতরণের চেষ্টা করেন। বলেন।
হ্যাঁ, আমাদের উদ্দেশ্য ছিল মূলত পাবলিক ইন্টারেস্ট। যেহেতু আমাদের ফৌজদারি কার্যবিধি সেকশন টোয়েন্টি ফাইভ এসপিসি একটা ব্যাখ্যা দেওয়া আছে যে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট এবং লার্নেড কোর্ট অফ সেশন জাজ ওনারা হচ্ছে জাস্টিস অফ the piece হিসাবে এই এলাকার সমস্ত কোনো ধরনের কোনো নেগলিজেন্স যদি থাকে সেক্ষেত্রে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট এবং আমাদের মাননীয় দায়রা জজ মহোদয় ওনারা সুমোটো অথবা কারো কোনো অভিযোগের প্রেক্ষিতে ওনাদেরকে ডেকে আনতে পারেন এবং ওনাদের বিরুদ্ধে অ্যাকশন নিতে পারেন এবং এমন হতে পারে যে ওনাদের বিরুদ্ধে অ্যাকশন নিয়ে ওনাদের বিরুদ্ধে যে কোনো একটা প্রসিডিউর আগাইতে পারেন। আজকে যে ঘটনা ঘটেছে সেটার ক্ষেত্রে আমরা ইতি ইতিপূর্বে প্রায় পনেরো বিশ দিন আগে আমরা একটা দরখাস্ত দিয়েছিলাম। সেই দরখাস্তর প্রেক্ষিতেই মাননীয় চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট মহোদয় হারুনুর রশিদ সাহেব উনি পিডিবির প্রকৌশলীকে শোকজ করেছেন এবং এবং সশরীরে হাজির হওয়ার জন্য একটা নির্দেশ দিয়েছিলেন। ওনারা লিখিত জবাব দিয়েছেন। ওনারা বলছেন যে ওনারা সকল পর্যায়ক্রমে ধারাবাহিকভাবে ওনাদের যে নেগলিজেন্সগুলো ছিল এগুলো ওনারা কভার করে নেবেন এবং আরেকটা ডেট রাখছে ডেট রাখছেন আগামী দশ ছয় দু হাজার চব্বিশ তারিখ সে মানে পরবর্তী আদেশের জন্য। ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ,
মাননীয় চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট মহোদয় একটা আদেশ দিয়েছেন যে জনগুরুত্বপূর্ণ এলাকা যেমন আপনার এসপি অফিস, ডিসি অফিস, তারপর হচ্ছে আধুনিক সদর হাসপাতাল, ইভেন আমাদের যে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট ভবন, দায়রা জজ ভবন, এই ভবনগুলোতে যেন নিয়মিত কারেন্ট থাকে সেই ব্যবস্থা নেওয়ার জন্য ওনাকে জরুরি ভিত্তিতে পদক্ষেপ নেওয়ার জন্য ওনাকে নির্দেশ দিয়েছেন।
আর কি মানে এটা কি আমি তো প্রতিনিধি হয়ে আসছি আর কি। আচ্ছা, তো আমাদের যেটা জবাবটা এটা আমরা দিয়েছি, আমাদের যে টেকনিক্যাল সমস্যা প্লাস সব যেগুলো সমস্যা থাকে বা লোড বরাদ্দের ব্যাপারে এগুলো আমরা কথা বলছি আর কি এই ব্যাপারে। আর ওনাদের যে যিনি বিচারক সাহেব ছিলেন আর কি মহোদয়, ওনার ব্যাপারটা বলছে, ওনাদের এই কোর্টের কিছু সমস্যা আছে বিদ্যুৎ সংক্রান্ত, ওটার কথাও বলছে। উনি মেনলি জানাইছেন যে আসলে মানে আমরা যেন নেগেটিভলি না নিই আর কি কোর্টের ব্যাপারটা। উনি জাস্ট চাইছে আমাদের সাথে একটু কথা বলতে ফ্রিলি, এই জন্যই উনি আমলে নিয়েছে ব্যাপারটা আর কি, এটুকু। আমরা পর্যায়ক্রমে ফিডার ওয়াইজ আর কি, মানে আমাদের যে নিয়মটা আছে রুলস ফলো করে আমরা লোডশেডিং দিই পর্যায়ক্রমে। এরকম যে হয় না যে কোনো ফিডার একটানা বন্ধ থাকলো বা কোনোটা আবার হলো চালু আছে সবসময়, এরকম না। আমরা পর্যায়ক্রমে দিই যখন লোডশেডিং হয়। মানে এটা কোনো ইয়ে না আর কি যে আমরা কোনো মানে অনিয়ম করে দিই না।